মন্তেশ্বরের ধেনুয়া গ্রামে পুজোয় নাচানাচিকে কেন্দ্র করে বচসা ও মারপিটের ঘটনার অভিযোগে গ্রেপ্তার তিন, আহত দুইজন। গ্রামে পুজোর অনুষ্ঠান চলাকালীন নাচানাচির সময় বচসা এবং মারপিটের ঘটনার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত নিধু সাঁতরা, সুমন্ত মাঝি, মেঘনাথ মাঝি এরা সবাই মন্তেশ্বর ব্লকের দেনুর অঞ্চলের ধেনুয়া গ্রামের বাসিন্দা। থানা সূত্রে ও এলাকা সূত্রে জানা যায়, মন্তেশ্বর ব্লকের ধেনুয়া গ্রামে বাৎসরিক ধর্মরাত পুজো চলছে। পুজো উপলক্ষে গ্রামে বিভিন্ন আত্মীয় স্বজন বেড়াতে আসে। সেই পুজো উপলক্ষে গতকাল রবিবার বিকেলে গ্রামে অনুষ্ঠান চলাকালীন নিধু সাঁতরার ছেলের সাথে সুমন্ত মাঝি, মেঘনাথ মাঝিদের মধ্যে বচসা হয় ও মারপিটের ঘটনা ঘটে। এই মারপিটের ঘটনায় দুইজন আহত হয়। উভয় পক্ষ মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানায়। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ সোমবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত একজন আমাদেরকে কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
হয়েছিল আমাদের?
মারামারি, এই ছেলেটা নাচতে গেল।
হ্যাঁ।
দিয়ে এনার সম্বন্ধে একটা চয়মান নিয়ে ফেলে দিয়ে কি যা হোক করেছে, যে আমার ছেলেটাকে দু আগাকে দিয়েছে।
কে কে মেরেছে?
এই এনার সম্বন্ধে।
কি নাম?
আমি জানি না, কই সিদ্ধ ছেলেটার নাম।
দিয়ে?
দিয়ে দু আগে দিয়েছে, দিয়ে আবার সে যা চুকে ফুকে গিয়েছে, যে আমাদের বড় ভাই এদের বাড়ি দিয়ে বলতে গিয়েছে, দিয়ে তাকে মেরে চোখের কাছে ফাটিয়ে গিয়েছে।
কে মেরেছে?
এই এদের বাড়ি আর এই মেঘনাথ বাড়ি।
কার বাড়ি? মেঘনাথ।
কুটুম খাটুম কি ওই মারুক মারুক যা হোক মেরে ফাটিয়ে হ্যাঁ।
মেরেছে আমরা দেখি।
দিয়ে এই নিয়ে মারা পুজোয় নাচা নিয়ে নাকি?
হ্যাঁ, ওই। হ্যাঁ, নাচা মাচা।
কোথায় হয়েছিল? ধেনু?
হ্যাঁ, তেলা পারে।
ধেনুয়?
হ্যাঁ।
ধেনুয় পুজো চলছিল। দিয়ে এখন কোন থানার পুলিশ ধরেছে আপনাদের?
এই তো মনসাল।
দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে?
এখন মনে হয় কালনা নিয়ে যাবে।
কালনা। কি নাম আপনার?
নিধি সাঁতরা।
বাড়ি?
বাড়ি ধেন্য।
নাচা নিয়ে? নাচা নিয়ে?
না স্যার।
কি নাম আপনার?
সুমন্ত মাঝি।
বাড়ি?
ধেনুয়া।
কোন থানার পুলিশ ধরেছে?
থানা, মনসা থানা।
দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে?
কালনা।